আসসালামু আলাইকুম, welcome to Muslima's cooking BD. আশা করি সবাই ভালো আছেন। আজ খুব সহজভাবে আলু দিয়ে ঝোল ঝোল করে দেশি মুরগি রান্না দেখাবো। খুব সহজ পদ্ধতি, কোনো ব্লেন্ডার লাগবে না, শিলপাটা বেটে দেখাবো না, শুধু একটা গ্রেটার লাগবে। আমি এখানে 1 কেজি মাংস দেশি মুরগির মাংসে আমি লবণ দিয়ে মেখে নিলাম, 1 চামচ লবণ দিয়ে মেখে রাখলাম। আর এখানে একটা ছোট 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 ছিদ্র আছে আর একটু বড় বড়টা আছে। ছোটোটার মধ্যে আমি আদা রসুন গ্রেট করে নিব। আদা নিলাম এখানে 1 ইঞ্চি পরিমাণ, এখানে গ্রেট করে নিচ্ছি। খুব সাবধানে করতে হবে, নাহলে হাতে আঙ্গুলে লেগে যাবে। এখানে রসুন নিয়েছি 5 কোষ, খুব ভালো করে ছোট্ট যেটা সেটা দিয়ে করে নিচ্ছি। এখানে আর শিলপাটা বাটার কোনো ঝামেলাই থাকবে না, কষ্টই হবে না। খুব সহজ পদ্ধতিতে এভাবে রান্না করা যায়। আর পেঁয়াজটা এখানে গ্রেট করে নিচ্ছি। প্রথমে খোসাটা ছড়িয়ে নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর হয়ে গেছে। এখানে 1.5টা লেগেছে আর একটা কুচানো। তো এখানে তো লবণ 1 চামচ আগে মেখে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো 1.5 চা চামচ। স্বাদ মতো পছন্দ অনুযায়ী লাল মরিচটা দিতে পারেন আপনাদের। আর দিলাম 2 চা চামচ হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিলাম 1 চা চামচ, জিরা গুঁড়ো দিলাম 1 চা চামচ, আর গরম মশলা দেবো এখানে 2 চা চামচ। চামচটা ছোট, রাঁধুনি মিক্সড গরম মশলা দিয়েছি। এখানে আস্ত আর মশলা ইউজ করছি না, সহজভাবে রান্না করে দেখাচ্ছি। আদা রসুন যে পেস্টটা করেছিলাম গ্রেটারের সাহায্যে সেটা দিয়ে মেখে আর একটু মেখে নিচ্ছি। আর পেঁয়াজ কুচানোটা থাকবে, পেঁয়াজটা রেখে দিলাম, সেটা তেলে ভেজে নেব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ মতো তেল দিয়েছি, রান্নার তেল। এখন পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নিব ব্রাউন কালার হওয়া পর্যন্ত। ওই সময় আমি ম্যারিনেট করা মুরগিগুলো দিয়ে দিলাম, মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। চুলার পাশেই থাকতে হবে, না হলে নিচে পোড়া লেগে যাবে। এখন আঁচটা মিডিয়াম আঁচে আছে, লো করে দিব, নাহলে নিচে লেগে যাবে। লো করে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো এই সাইজের কেটে ধুয়ে রেখেছিলাম, লবণ দেই নেই, এমনি তেলে ভেজে নিচ্ছি।
সামান্য একটু পানি দিয়েছি নিচে যেন লেগে না যায়। আলুগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে আর একটু কষিয়ে নিব। এখন আঁচটা কম, মিডিয়াম আঁচে আছে। আর সামান্য একটু লবণ দিয়েছি, কারণ আলু দিয়েছি। আলু পরিমাণ বুঝে, টেস্ট বুঝে একটু লবণ লাগবে, তাই দিয়েছি। এখন একটু গরম পানি দিয়ে দিলাম। ঝোল করে রান্না করব, তাই পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল দিয়ে দিতে পারেন। অল্প আঁচেও চুলাটা এখন রান্না করা যাবে। আঁচ বাড়ানো থাকলে আবার ঝোলটা শুকিয়ে যাবে। মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। একটু গরম মশলায় হালকা ছিটিয়ে দিলাম হাফ চামচের মতো নামানোর আগে দিয়ে। এভাবে রান্না করলে খুবই টেস্টি হয়। তো লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। দর্শক বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।